ইতিহাসে কিছু নাম আছে যেগুলো শুধু মানুষ নয়, একটা চরিত্র হয়ে যায়। ফেরাউন, এই নামটা শুনলেই আমাদের মনে আসে অত্যাচার, অহংকার আর আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। কিন্তু প্রশ্ন হলো, ফেরাউন কি জন্ম থেকেই ফেরাউন ছিল? না, সেও একদিন ছিল সাধারণ একজন মানুষ। মায়ের কোলে জন্ম নেওয়া এক শিশু, কাঁদত, হাসত, ভয় পেত, আমাদের মতোই। আজ আমরা শুনব একজন মানুষ কিভাবে ফেরাউন হয়ে উঠল, কোথা থেকে শুরু হলো তার পতন, আর কি শিক্ষা রেখে গেল তার ধ্বংস। এই গল্প কারো বিরুদ্ধে না, এই গল্প আমাদের নিজেদের জন্য। মিশরের রাজ পরিবারে জন্ম নেয় এক শিশু। রাজকীয় পরিবেশ, সোনার দোলনা, দাসীদের ভিড়। সে জানত না একদিন তার নাম হয়ে যাবে অত্যাচারের প্রতীক। ছোটবেলায় তাকে শেখানো হলো, তুমি আলাদা, তুমি সাধারণ মানুষের মতো নও, তুমি রাজা হবে। এখান থেকেই শুরু হলো সমস্যা। ইসলাম বলে সব মানুষ সমান, কিন্তু ফেরাউন শিখল সে নাকি আলাদা। সময় গড়ালো, শিশু বড় হলো, হাতের মুঠোয় এলো ক্ষমতা। প্রথমে সে শুধু শাসন করত, তারপর নিয়ন্ত্রণ করতে শুরু করলো মানুষের জীবন। সে দেখল মানুষ তার কথায় ভয় পায়, তার সামনে মাথা নত করে। ক্ষমতা যখন ঈমান ছাড়া আসে তখন তা বিষ হয়ে যায়। ফেরাউনের হৃদয়ে ঢুকে গেল এক অদৃশ্য রোগ, অহংকার। সে ভাবতে শুরু করল, আমি যা বলি সেটাই সত্য। ফেরাউন বুঝে গেল ভয় দিয়েই মানুষকে শাসন করা যায়। বনি ইসরায়েলদের সে বানালো দাস, পুরুষ শিশুদের হত্যা করল, নারীদের বাঁচিয়ে রাখল অপমানের জন্য। কিন্তু আশ্চর্য ব্যাপার, এত জুলম করেও তার মনে একটুও ভয় এলো না। কারণ যে মানুষ আল্লাহকে ভুলে যায় সেই মানুষকেই আল্লাহ বানিয়ে ফেলে। এখানেই ফেরাউন মানুষ থেকে মিথ্যা উপাস্য হয়ে উঠল। সে প্রকাশ্যে ঘোষণা করল, আমি তোমাদের সর্বোচ্চ রব। এটা শুধু কথা ছিল না, এটা ছিল আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। সে বলল, আমি ছাড়া তোমাদের আর কোনো আল্লাহ নেই। এই পর্যায়ে এসে ফেরাউন আর শুধু পাপই নয়, সে হয়ে গেল কাফের, জালিম, তাগুত। আল্লাহ তাকে সরাসরি ধ্বংস করেননি, বরং একটার পর একটা নিদর্শন দিলেন। মুসা আলাইহিসসালামকে পাঠালেন, লাঠি সাপ হল, নদী রক্তে পরিণত হল, দুর্ভিক্ষ এলো। প্রতিবার ফেরাউন সুযোগ পেয়েছে ফিরে আসার, কিন্তু সে বলেছে কাল দেখব। এই কালই মানুষের ধ্বংস ডেকে আনে। শেষ দিন এলো, মুসা আলাইহিসসালাম আর বনি ইসরাইল পালাচ্ছেন। ফেরাউন সেনাবাহিনী নিয়ে ধাওয়া করছে, সমুদ্র সামনে, পেছনে ফেরাউন। মুসা আলাইহিসসালাম বললেন, আমার রব আমার সাথে আছেন। সমুদ্র ভাগ হল। ফেরাউন দেখল, কিন্তু বিশ্বাস করল না। সে ভাবল, আমিও পারব। এইটাই ছিল তার শেষ ভুল। সমুদ্র বন্ধ হয়ে গেল। ডুবে যাওয়ার মুহূর্তে ফেরাউন বলল, আমি ঈমান আনলাম, কিন্তু দেরি হয়ে গেছে। ঈমান ভয় পেয়ে নয়, জীবন থাকতে আনতে হয়। আল্লাহ তার দেহ সংরক্ষণ করলেন যাতে মানুষ শিক্ষা নেয়। ফেরাউন ছিল একজন মানুষ, কিন্তু অহংকার তাকে দানবে পরিণত করেছিল। আজ ফেরাউন নেই, কিন্তু ফেরাউনি মানসিকতা আছে। যখন কেউ বলে আমি সব পারি, আমার ওপরে কেউ নেই, সেখানেই জন্ম নেয় নতুন ফেরাউন। হে আল্লাহ, আমাদের ক্ষমতা দাও, কিন্তু অহংকার দিও না। আমাদের বড় করো, কিন্তু ফেরাউন বানিও না। আমিন।